ও ম্যাডাম আসুন, ও ম্যাডাম আসুন।
আউটডোর শুট হচ্ছে, কতটা আনন্দ হচ্ছে?
প্রত্যেক দিনই আউটডোর শ্যুট হয়, রোজই আনন্দ হয়। আর মানে আমরা সত্যি মানে এতটা এনার্জেটিক সব জায়গায়, তো খুবই ভালো লাগে। প্লাস হচ্ছে directorial team, production team, co actor, actress সবাই মানে মানে প্রচুর বন্ডিং অনেকটা ভালো, তো যার জন্য আমার খুবই ভালো লাগে।
শুটিং কেমন চলছে? ঠান্ডা কেমন? একদমই তো নেই।
ঠান্ডা তো নেই, দেখতেই পাচ্ছ এই যে সানলাইটটা সুন্দর মুখের উপর পড়েছে, আমরা ডে লাইট শুট করছি, একদমই ঠান্ডা নেই। অন্যদিন হলে তাও চাদর পরে থাকি, আজকে চাদরটা দিইনি। শুটিং চলছে, ভালোই চলছে, মজা করে।
আর মেকআপ রুমের মানে কীরকম কি হচ্ছে? কারণ এর আগের দিন এসে তো অনেক কিছু শুনে গিয়েছিলাম, রান্না বান্না করে অনেক কিছু নিয়ে আসা হচ্ছে।
হ্যাঁ, ওই আর কি, আগের দিন বলেছিলাম কেমিস্ট্রি সবে মাখো মাখো হচ্ছে, এখন ব্যাপারটা মাখো মাখো হয়ে গেছে আর কি। এখন বন্ডিং বেশ ভালো হয়ে গেছে। এখন উল্টে আমি আর তিতির মানে স্নেহা আমরা বেশি গল্প করলে আবার বকাও খাই, যা হয় আর কি।
আর মৌসুমীদির আজকে আছে?
মৌসুমীদির আজকে নেই, আজকে আমাদের তিনজন, আরও অন্যান্য আর্টিস্ট আছে।
আজকে তোমাদের তিনজনই।
মৌসুমীদির আজকে বাড়ির সিন নেই।
আজকেও তো আউটস্কার্টসে, আজকেও তো শহর থেকে অনেকটা দূরে।
হ্যাঁ সরি, হ্যাঁ একদম।
চলে যাই। Silence, silence, roll. Scene number 42-3, voice over Subir, take one,
মেরে
take two.
মেম সাহেবই মেরে হাইফাই রেস্টুরেন্টে পরপুরুষের সাথে লাঞ্চ করতে যাওয়া হচ্ছিল। এবার যাও, পাতি মধ্যবিত্ত বউয়ের ট্যাগ মেরে দিচ্ছি, আমার সিন্ধুকে তালা ঝুলিয়ে দিচ্ছি।
কেমন আছো?
খুব ভালো আছি,
আজকে তো আউটডোর শুট, কেমন লাগছে?
ভালো লাগছে। সিনহা রয়, সরি সিনহা রয় বলছি, সিলেক্ট হাউস তো আমাদের খুব প্রিয় জায়গা, আমরা প্রচুর শ্যুট করেছি এর আগে। আর অ্যাম্বিয়েন্সটা এত ভালো, আর সবে একটা বিয়ে বাড়ি ছিল আর কি, তো সুন্দর করে সাজানো রয়েছে, দিব্য লাগছে, ভালোই লাগছে।
সাথে সাথেই এই মানে এখন তো ছুটির মরশুম, এখন তো ছুটির মরশুম, তার মধ্যে কাজ করতে হচ্ছে,
আর বলো না, আমরা 25th ছুটি পাইনি, 31stও আশা করি ছুটি পাবো না, আমাদের কাজই করতে হচ্ছে না, বাট ঠিক আছে।
মানে আশা করছে ছুটি পাবো না।
হ্যাঁ মানে সেরকমই বলে রেখেছে, ছুটি নাও পেতে পারি আমরা।
সাথে এই serial টা নিয়ে যদি দর্শককে কিছু বলো।
serial টা আমরা এখন বেশ খানিকটা এগিয়ে গেছি, গল্পের গতি অনেকটা এগিয়ে গেছে। আপনারা নিশ্চয়ই প্রথম যখন তোমাদেরকে interview দিয়েছিলাম তখন দেখেছিলাম আমাকে একটা অন্যরকম লুকে, খোপা বেঁধে একদম আট পরে, মানে একটা আট পরে মানুষ, মানে সাধারণ ঘরের বউ যেরকম হয় সেরকমই। এখন আমি পুরো চুল টুল ছেড়ে স্ট্রেট করে, একটা কস্টিউমও পুরো চেঞ্জ হয়েছে, সিলভার জাঙ্ক জুয়েলারি দিয়ে, তো বোঝাই যাচ্ছে গল্পের গতি অনেকটা এগিয়ে গেছে। তো সেরকমই এখন রঞ্জনা চাকরি করছে, রঞ্জনা অল্প অল্প করে প্রতিবাদী হয়ে উঠছে, সুবীরের এগেনস্টে গিয়ে চাকরি করছে, নিজের আইডেন্টিটি তৈরি করার চেষ্টা করছে, সেখানে প্রচণ্ডভাবে হেল্প করছে তার ননদ তিতির, তিতির সর্বক্ষণ তার পাশে আছে। শাশুড়িও আস্তে আস্তে মানবো কি মানবো না করতে করতে হালকা হালকা মানে ওই বলছে যে কি আর করা যাবে, যুগের সাথে তাল মেলাতেই হবে, মেনে নিতেই হবে, তো সেইভাবে আস্তে আস্তে মেনে নিচ্ছে। তো গল্পের গতি অনেকটা এগিয়েছে এখন।
দর্শককে কি বলবো?
দর্শককে বলবো যেরকমভাবে প্রথম দিন থেকে আমাদের পাশে ছিলেন সেরকমভাবেই থাকুন। আকাশ সবসময় অন্য ধরনের গল্প আপনাদের সামনে নিয়ে আসে, আর সেই জন্যই আমাদের আকাশের সাথে কাজ করায় গল্পের কি বলবো মানে নতুন গল্পেও নতুন চরিত্র, নতুন কিছু স্বাদ পাবো, সেই জন্য কাজটা করা। তো আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন, সেমভাবে ভালোবাসা দেবেন আর দেখতে থাকবেন আমাদের serial.
Merry Christmas.
Merry Christmas.
চরিত্রটা কতটা মজা বা উপভোগ করছো?
মজা অ্যাকচুয়ালি ভীষণ মজা লাগছে আমার এই চরিত্রটা করতে, কারণ প্রথমত আমি অনেকটা কানেক্ট করতে পারি চরিত্রর সাথে, যেটা আমি প্রথমে অনেক প্রথম ইন্টারভিউসগুলোতে বলেছি যখন আমাদের কাজটা শুরু হচ্ছিল। এখন যতদিন যাচ্ছে চরিত্রতে একটা নতুন ডেভেলপমেন্ট আসছে, ইভলভমেন্ট আসছে, তো the character is evolving. তো একটা মজা লাগছে এই ক্যারেক্টারটা করে, কারণ আজকালকের প্রত্যেকটা নারী, প্রত্যেকটা মডার্ন মেয়ে বলতে পারো এরকম চিন্তাধারা রাখে বা চেষ্টা করে, because after all আমরা যতই বলি the society is really patriarchal, যেটা সত্যি কথা। অ্যান্ড এভরি ডে সব মেয়েদের জন্যই is a fight with the society versus the women. তো এই জিনিসটা আমি খুব বেশি রিলেট করতে পারি, আর সেটা নিয়ে এই ক্যারেক্টারটাকে মানে এই ক্যারেক্টার করার পর আমার মাইন্ডসেটগুলো, পার্সোনালি আমার মাইন্ডসেটগুলো আরও বেশি ক্লিয়ার হওয়া শুরু হয়েছে, আরও ছোটো ছোটো ডিটেলসগুলো আমি দেখতে পাই। আমার রিয়েল লাইফেও বলছি অনেকটা ইনপুট এনেছে এই ক্যারেক্টারটা করার পর। তো আমি ভীষণ মজা পাচ্ছি, মানে ভীষণ মজা পাচ্ছি। ইনফ্যাক্ট আমি অনেক কিছু শিখতে পারছি এই ক্যারেক্টারটা করে।
কেমন বন্ডিং হলো সকলের সাথে?
সকলের সাথে খুব ভালো বন্ডিং, আমাদের গোটা টিমটা ভীষণ মজার, ভীষণ ভালো, সবার সাথে কাজ করে খুব ভালো লাগছে, আর অনেকটা সাপোর্ট পাচ্ছি সবার কাছ থেকে, কো অ্যাক্টারের কাছ থেকে, আমার বলো বৌদি বলো, আমার দাদা বলো, আমার মা বলো, বাবা বলো, প্রত্যেকটা ক্যারেক্টারই মানে কো অ্যাক্টার্সরা ভীষণ সাপোর্টিভ, অ্যান্ড টিম তো অসাধারণ।
আউটডোর শুটিং নিয়ে কিছু বলো।
আউটডোর, হ্যাঁ আজকে আমাদের সিলেক্ট হাউসে আউটডোর হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা ভীষণ সুন্দর একটা জায়গা। আমি খুব একটা আসিনি এখানে, আমাদের প্রথম যখন শুটিং হচ্ছিল তখন আমি একবার এসেছিলাম, তখন আবার ইচ্ছে ছিল যে আবার আসবো, আর এই ইচ্ছেটা আবার হলো। আমাদের আজকে এখানে শুটিং হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একটা ভালো ওয়েডিং সেট আপ করা আছে এখানে। মাঝে মাঝে যখনই ফাঁকা পাচ্ছি একটু ছবি তুলে নিচ্ছি, ভিডিও তুলে নিচ্ছি, কারণ খুবই সুন্দর জায়গা। আমাদের কালকেও অন্য একটা স্টুডিওতে ছিল, সিনারয় স্টুডিওতে ছিল। তো কিছুদিন থেকে আমাদের আউটডোর হয়ে যাচ্ছে। আউটডোর কারণ আমার ক্যারেক্টার বা আমার যে স্টোরি লাইন আপটা, ওইটা ম্যাক্সিমামটাই আউটডোর, কারণ আমি মানে এই সিরিয়ালের মধ্যে আমি serial করছি, এটা একটা খুব মজার বিষয়। এই সিরিয়ালে আমি serial করছি, এই সিরিয়ালে আমি একটা অভিনেত্রী হচ্ছি, মানে হওয়ার চেষ্টা করছি। তো আমাদের আউটডোর শুটিংয়ে যেতে হয়, আউটডোরে প্রচুর সিন থাকে, তো আউটডোরগুলো করে মজা লাগে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দাও।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে 7টার সময়, প্রতি সন্ধে 7টার সময় আকাশ আট চালানোর চ্যানেলটা অন করার অভ্যেসটা করে নিন, কারণ আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি, আপনারা যদি দুদিন ধরুন একদিনই যদি দেখুন, আপনাদের সত্যি খুব ভালো লাগবে, আপনারা অনেকটা রিলেট করতে পারবেন। প্রত্যেকটা মেয়ে সত্যি, প্রত্যেকটা মেয়ে মহিলা সবাই রিলেট করতে পারবে এই গল্পের সাথে, because এখানে এক একটা জেনারেশন বলতে পারো, এক একটা ফ্রেজ একটা মেয়ের লাইফের মানে পুরো সত্যি ঘটনাই দেওয়া আছে। তো আমি বলবো যে আপনারা একটু আকাশ আট চালান, 7টার সময় একটু চোখ রাখুন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে চ্যাটার্জী বাড়ির মেয়েরা। আর এভাবেই ভালোবাসতে থাকবেন, এভাবেই আমাদের সিরিয়ালটা দেখতে থাকবেন। Thank you.
তোমার চরিত্রটা নিয়ে যদি একটু কিছু বলো।
আমার চরিত্রের নাম হচ্ছে সুবীর চ্যাটার্জি। চ্যাটার্জি বাড়ি মেয়েরা, এই চ্যাটার্জি বাড়ির একমাত্র ছেলে, বাড়ির মানে একমাত্র ছেলে, এবং ভীষণ কনজারভেটিভ মধ্যবিত্ত মাইন্ডেড আর কি। যে চায় যে ও তো একাই মেম্বার, মানে আর্নিং মেম্বার, তো বাড়ির বউরা শুধু বাড়ির কাজই করবে, তারা কেন বাড়ির বাইরে যাবে? এই হচ্ছে বিভিন্ন কনজারভেটিভ এবং টিপিক্যাল মধ্যবিত্ত মাইন্ডেড একটা লোকজন।
বউকে তো খুব বকাবকি চলছিল,
হ্যাঁ, আজকে যে সিনটা হলো, বউকে ভীষণ বকাবকি করছিলাম। তার কারণটা হচ্ছে, যেহেতু বললাম যে যেহেতু চাই না বাড়ির বউ শুধুমাত্র বাড়ির বউই বাড়ির কাজই করবে, বাইরে বেরোতে পারবে না, চাকরি বাকরি করতে পারবে না। কিন্তু এই গল্পে দেখানো হচ্ছে যে এর যে বোন তিতির চ্যাটার্জি, ও সিরিয়ালের হিরোইন হওয়ার সুযোগ পেয়েছে এবং সেই কাজটাকে কন্টিনিউ করছে। অ্যাট the same time তার বউ রঞ্জনা চ্যাটার্জি, রঞ্জনা তার একজন বন্ধুর অফিসে একটা চাকরি পেয়েছে। তো এরা দুজনেই চাকরি করবে, খুবই সিলেক্ট করে নিয়েছে, এরা চাকরিই করবে এবং সেই কাজে ওরা আমার বাবাও সাপোর্ট করেন, মাও কিছুটা হলেও সাপোর্ট করেন আর কি, কিন্তু মা আবার ছেলেকেও খুব ভালোবাসেন। তো এই চাকরি করতে গেছে সেইটাও সুবীর ভালো চোখে দেখছে না, তো সেই জন্যই বকাঝকা করছিলাম আর কি। হ্যাঁ, তো মাঝখানে আবার অনেক কিছু হয়েছে সিন টিন, তো যেহেতু ওর অমতে গিয়ে বাড়ির সবার অমতে গিয়ে চাকরি করতে যাচ্ছে, তো সেই জন্যই আমি বকাঝকা করছিলাম বউ আর বোনকে।
টিমের সবার সাথে বন্ধুত্ব কেমন হলো?
2 মাস শ্যুট করে ফেললাম আমরা। 2 মাস কাজ করতে গেলে এখন তো মানে মেগাতে তো সব সময়ই বলতে গেলে মাসে এখানেই 18 দিন 20 দিন কেটে যাচ্ছে, তো ফলে সেইটা খুবই বন্ডিংটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। মানে এমনটা নয় যে ছবিতে 6-10 দিন কাজ করলাম, তারপরে আবার ওই টিমের সঙ্গে আবার কবে কাজ করবো তো কোনো ঠিক থাকে না। কিন্তু এখানে টানা যতদিন serial আছে তো সবার সঙ্গে আসছি, রোজ দেখা হচ্ছে, তো সেই দিক দিয়ে সবার সঙ্গে একটা আদান প্রদান ভালোই একটা সম্পর্ক তৈরি হয়েছে আর কি।
দর্শককে কি বলবে?
দর্শককে বলবো যে 2 মাস ধরে আমাদের এই চ্যাটার্জী বাড়ির মেয়েরা সিরিয়ালটা চলছে এবং সিরিয়ালটি সমরেশ মজুমদারের হিরোয় বসানো সোনার ফুল উপন্যাস অবলম্বনে গল্পটা লেখা হচ্ছে, সেভাবেই গল্পটা এগোচ্ছে আর কি। তো প্রতিদিন সন্ধ্যা 7টার সময় আকাশ 8 চ্যানেলে এটি টেলিকাস্ট হচ্ছে। আপনারা প্লিজ এটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগছে। আপনাদের অবশ্য ফিডব্যাক অলরেডি আমরা পাচ্ছি, তো আশা করছি আপনারা যারা এখনও দেখছেন না তারা প্লিজ দেখুন, আপনার পাশে থাকুন, তাহলে আমরা আরও ভালোভাবে আরও অনেক দিন ধরে এই কাজটা করে যেতে পারবো আর কি।